আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, দেশে বিদেশে আপনারা যারা যারা রয়েছেন, আপনারা মাহাদু তালিমুল যেই কোরআন শিখার যে ইউটিউবের চ্যানেল, এই চ্যানেলটি আপনারা নিজেরা সাবস্ক্রাইব করুন এবং অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করুন। নিজে বিশুদ্ধভাবে কোরআন শিখুন, অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে শিখার জন্য সুযোগ করে দিন। আপনি নিজে এই ভিডিওটি দেখবেন এবং অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে দিবেন। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. লক্ষ্য করুন, আমি আপনাদের সহজতার জন্য প্রত্যেকটি বাক্য, যেই বাক্যটা আমি বলবো তিনবার করে বলে দেব, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। বালা, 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 মান আসলামা, মান আসলামা, মান আসলামা, ওয়াজহাহু, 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 লিল্লাহি, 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 ওয়া হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, মুহসিনুন ফালাহু, মুহসিনুন ফালাহু, মুহসিনুন ফালাহু, আজরুহু, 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 ইনদা রাব্বি, ইনদা রাব্বি, ইনদা রাব্বি। بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف، ولا خوف، ولا خوف عليهم، عليهم، ولا هم، ولا هم، ولا هم يحزنون، يحزنون، يحزنون. ولا خوف عليهم ولا هم يحزنون.
এখন আমি পুরো আয়াতটি প্রথম থেকে শেষ পর্যন্ত আবার রিডিং তেলাওয়াত করে দেব, লক্ষ্য করুন। بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون। এখন আমি বলে দিব এই পুরো আয়াতটির ভিতরে কি কি নিয়ম কানুন রয়েছে, কি কি তাজউইদ রয়েছে, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। বালা, লামের উপরে খাড়া জবর, মাদে হারকা, দুই হারকা টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। মান, নুন সাকিনের বামে নকল হামজা, এটা হলো ইজার। ইজার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজারের হরফ হলো ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানউইনের বামে ছয়টি হরফের কোনো একটা হরফ যদি আসে স্পষ্ট করে পড়বেন। আসলামা, ওয়াজহাহু, ওয়াজে, ওয়ার উপরে জবর, জিমের উপরে রয়েছে সাকিন, এটা হলো কলকলার হরফ। এই কলকলাটির নাম হলো কলকলা দইফ। কলকলার শব্দের অর্থ হলো পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি বা নড়াচড়া করা বা কম্পন সৃষ্টি করা। কলকলার হরফ হলো পাঁচটি, বা, জিম, দাল, ত, কফ। পাঁচটি মধ্যে যদি আমরা পড়ার সময়, কলকলা হলো তিন প্রকার, কলকলা আকই, কলকলা কউই, কলকলা দইফ। এই কলকলাটির নাম হলো কলকলা দইফ। ওয়াজহাহু, হায়ের উপরে উল্টো পেশ খাড়া, হায়ের উপরে উল্টো পেশ, এটা হলো মাদে হারকা, দুই হারকাটার নাম হলো মাদ্দি তবাই। লিল্লাহি, আল্লাহর শব্দ, আল্লাহর শব্দের ডানের হরফে জের রয়েছে, এই আল্লাহর শব্দের লামকে পাতলা করে পড়তে হবে লিল্লাহি, এবং লামের উপরে খাড়া জবর মাদে হারকা, দুই হারকাটার নাম হলো মাদ্দি তবাই। ওয়া হুয়া মুহসিনুন, নুনের উপরে দুই পেশ, তানউইন বামে ফা, ইকফার হরফ ফা। ইকফার শব্দের অর্থ হলো গোপন করা বা গুন্না করা। ইকফার হরফ 15টি, 15টি থেকে দুইটি হরফের গুন্না হবে স্পষ্ট, আর বাকি 13টি হরফের গুন্না হবে অস্পষ্ট। যে দুইটি হরফের স্পষ্ট হবে আমি বলে দিচ্ছি, এই হরফটি হলো কফ কাফ। এই দুইটি হরফ পেলে স্পষ্ট হবে, আর বাকি যে 13টি হরফ এটা হলো অস্পষ্ট। তো এই গুণাটি অস্পষ্ট করে করতে হবে। মুহসিনু ফালাহু, হায়ের উপরে উল্টো পেশ, বামে নকল হামজা, এখানে চার হারকা টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। মাদে হরফ তিনটি, মাদে হারকা তিনটি, মোট হলো ছয়টি। ছয়টির বামে যদি আমরা নকল হামজা পেয়ে যাই, ওইখানে চার হারকা টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। আজে রৌহু, জিমের উপরে সাকিন কলকলা, কলকলার নাম হলো কলকলা দইফ। আজে রুহু, হায়ের উপরে উল্টো পেশ, মাদে হারকা, দুই হারকাটার নাম হলো মাদ্দি তবাই। ইনদা রব্বি, নুন সাকিনের বামে দাল, ইকফা গুন্না অস্পষ্ট হবে এই গুন্নাটি। ইনদা রব্বি, লাস্টের হরফটি হলো হা, এর নিচে হলো খারাজের, ওয়াকফ করার কারণে সাকিন পড়তে হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন পড়ার সময় 7টি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন, ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টো পেশ। এরপরে লক্ষ্য করুন, ওয়ালা লামের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, দুই হারকাটার নাম হলো মাদ্দে তবাই। খাউফুন, ফায়ের উপরে দুই পেশ, তানউইন, বামে আইন, ইজারের হরফ, স্পষ্ট করে পড়বেন। আলাইহিম, মিম সাকিনের বামে ওয়াও, এটা হলো ইজারি সাফাউই। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, ইকফাই সাফাউই, ইদগামি সাফাউই, ইজারি সাফাউই। এটা হলো ইজারি সাফাউই। ওয়ালা হুম, ওয়ালা লামের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, দুই হারকাটার নাম হলো মাদ্দে তবাই। ওয়ালা হুম, ওয়ালা হুম, আবারও মিম সাকিনের বামে ইয়া, এটা হলো ইজারি সাফাউই। ইয়াহজানুন, লাস্টে লক্ষ্য করুন, নুনের উপরে পেশ, বামে জজমুল মাদ্দের হরফ, মাদ্দের হরফের বামে নুন, নুনে আমরা ওয়াকফ করেছি। এখানে চার হারকা টান, তিন আলিফ অথবা চার হারকা টান, নাম হলো মাদ্দি আরদুন, নাম হলো মাদ্দি আরদুন। ইয়াহজানুন। আর এই টানটি হলো অস্থায়ী, আপনি বাড়াইতেও পারবেন, কমাইতেও, তবে নিম্নে দুই হারকা টান আপনি দিতে হবে, না দিলে পড়া বাতিল। আর উপরে তিন হারকা বা চার হারকা বা একটু কম বেশি হতে পারে, সমস্যা নেই। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা নিজেরা সমস্ত নিয়ম কানুন জেনে বুঝে শিখে কোরআন পড়ুন এবং অন্য দিনী মুসলিম ভাই বোনদেরকে শেখার জন্য উৎসাহিত করুন। এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।